আমি রিসেন্টলি আপনার ইন্টারভিউ দেখেছি, নাটক দেখেছি। নাটকের কমেন্ট বক্সে আপনার যা অডিয়েন্স ছিল, অডিয়েন্সে কমেন্ট করছে যে শাকিব খানের প্রিন্স সিনেমায় আপনাকে একটা ক্যারেক্টার দেখতে চাই।
<laughs>
সেই জিনিসটা যদি আপনার কাছে কতভাবে কতটুকুভাবে পাওয়ারফুল করেন যে শাকিব খানের সাথে অভিনয় করবো, অডিয়েন্স আপনাকে কমেন্ট করছে, অনেকেই কমেন্ট করছে যে আপনাকে যে কোনো ক্যারেক্টার, বন্ধুর ক্যারেক্টার হতে পারে অথবা পুলিশের ক্যারেক্টার হতে পারে, যে কোনো ক্যারেক্টার হতে পারে, কিন্তু এটা দেখতেছে, কি বলবেন আপনি?
শাকিব ভাইয়ের সিনেমায় অভিনয়ের বিষয়টা আসলে ডিপেন্ড করে, মানে শাকিব ভাই তো শাকিব ভাই, ওনার সিনেমায় যদি প্রপার কোনো ক্যারেক্টার পাওয়া যায় যেখানে আমি ব্যক্তি আলভিকে ফুটিয়ে তুলতে পারবো, আমার কাজ করার অভিনয় দেখানোর জায়গা থাকবে, ডেফিনেটলি আমি করবো, সেটা প্রিন্স সিনেমা হোক বা অন্য যে কোনো সিনেমা হোক। আর ভক্তরা তো বিভিন্ন কমেন্ট করেই, ভক্তদের কমেন্ট তো আসলে ভক্তরা নিজেদের আবেগ থেকে করে, তো ওই ওই আবেগ থেকে তারা করতেই পারে। আমি I don't mind আসলে, I take it positively.
ভাই, অনেকেই তো অনেকেই তো ছবি তুলছে শাকিব ভাইয়ের অফিসে, তৌসিফ মাহফুজ গিয়েছে, অনেকেই গিয়েছে।
হ্যাঁ,
কবে শাকিব ভাইয়ের সাথে আপনাকে আবার দেখতে পারবো?
আমি জানি না কবে দেখা যাবে ভাইয়ার সাথে, ভাইয়ার সাথে কখনো দেখা হয়ে গেলে অবশ্যই আমি ওনার সাথে ছবি তুলবো এবং নিঃসন্দেহে উনি আমার পছন্দের একজন অভিনেতা, কিন্তু এখনও আসলে সুযোগ হয়নি ওনার সাথে দাঁড়িয়ে ছবি তোলার বা দেখা হয়নি কখনো আসলে।
বন্ধুতা কবে দেখতে পারবো?